এদিকে দুর্ঘটনার কবলে পড়ল বিধায়ক জুন মালিয়ার গাড়ি। আজ বিকেলে medinipur যাওয়ার পথে ষোলো নম্বর জাতীয় সড়কে উলুবেড়িয়া থানার জোড়া কলতলার কাছে রাস্তায় থাকা একটি হনুমান এবং সেই হনুমানকে বাঁচাতে গিয়েই গাড়িটি নিয়ন্ত্রণ হারায়। কিভাবে এই দুর্ঘটনা বিস্তারিত জানবো সন্তুর থেকে। সন্তু,
একদমই, যেটা বিধায়ক june malia কিন্তু আজকে কলকাতা থেকে Medinipur এর উদ্দেশ্যে যাচ্ছিলেন, সেই সময় কিন্তু উলুবেড়িয়া থানা ষোলো নম্বর জোড়া কলতলা ষোলো নম্বর জাতীয় সড়কের ওপরে দুর্ঘটনার কবলে পড়ে বিধায়কের গাড়ি। কোনো ক্রমে কিন্তু রক্ষা পান তিনি, তার অল্প বিস্তর চোট হয়েছে। যেটা জানা যাচ্ছে, স্থানীয় বাসিন্দারা যেটা জানাচ্ছেন যে জোড়া কলতলা যে সময় বিধায়কের গাড়িকে পাস হচ্ছিল প্রায় প্রায় নব্বইয়ের উপরে দ্রুত গতিতে ছিল গাড়িটা, এমনটাই জানাচ্ছেন স্থানীয়রা। তখনই কিন্তু সামনে কিন্তু একটি হনুমান পড়ে যায়। হনুমানকে বাঁচাতে গিয়েই কার্যত দুর্ঘটনার কবলে পড়ে বিধায়কের গাড়ি। বিধায়কের গাড়ি কিন্তু একটি লেন থেকে অন্য লেনে চলে আসে এবং সঙ্গে তৎক্ষণাৎ দুটো চাকা চাকা ব্লাস্ট হয়ে ফেটে যায়। কিন্তু এর ফলে বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেলেন june malia.
অর্থাৎ বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেলেন বিধায়ক, কিন্তু তার এই মুহূর্তে কি শারীরিক অবস্থা, কেমন আছেন তিনি?
তাকে এই মুহূর্তে কিন্তু যেটা পুলিশ সূত্রে খবর, তার কিন্তু অল্প বিস্তর চোট লেগেছে, তেমন কোনো গুরুতর চোট নেই। তিনি কিন্তু দুর্ঘটনাগ্রস্ত গাড়িতে বেশ কিছুক্ষণ বসেছিলেন, এরপরে কিন্তু পুলিশ এরপরে কিন্তু দুর্ঘটনাগ্রস্ত গাড়ি থেকে তিনি বেরিয়ে পুলিশ পুলিশের গাড়িতে ওঠেন। তারপরে তাকে কিন্তু কলকাতার দিকে রওনা করে দিয়েছেন পুলিশ।
ধন্যবাদ সন্তু।
হ্যাঁ, ম্যাডাম তো ছিল বাড়িতে এবং ড্রাইভার ছিল, আর কোনো ছিল না, ওটাই হয়েছে।
ওরা কি আহত হয়েছে কি?
না না, আর তো কেউ হয়নি, হয়তো একটু আঘাত কি হয়েছে ঠিক বোঝা যায় না কিছু।
গাড়িটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
হাওড়া থেকে medinipur কোলাঘাট লাইনের দিকে যাচ্ছিল।
যাচ্ছিল, সেই সময় সামনে হনুমান পড়ে পড়ে।
হ্যাঁ, হনুমান পড়েছে, হনুমানকে মাঝের দিকে ক্রস করে, রেলিং ক্রস করে চলে এসছে।
june malia কি আহত হয়েছে?
না না না।